এবার কন্যাশ্রীর টাকা হজম তোলপাড় স্কুল। কন্যাশ্রীর টাকা হজম এক দুজন নয়, বেশ কয়েকজন ছাত্রীর কন্যাশ্রীর টাকা গায়েব। এ বিষয়ে কিছুই জানে না কন্যাশ্রী প্রাপক ছাত্রীরা। তাদের নামে রীতিমতো রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট, সবকিছুই ভুয়ো বলে জানান তারা। আর গোটা বিষয়টা নিয়েই তোলপাড় স্কুল আলোচনা শীর্ষে এখন কন্যাশ্রীর টাকা। অভিযোগ স্কুলের সহশিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ করছেন খোদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বিষয়টি জানার পর প্রধান শিক্ষক 14 জন ছাত্রীদের সাথে নিয়ে সোজা এসে পৌঁছান মানিকচক থানায়। এ নিয়ে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনাটি ঘটেছে মানিকচক থানার এনায়েতপুর হাই স্কুলে। এ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাদিউজ্জামান অভিযোগ করেন, প্রধান শিক্ষক পদে তিনি আসার আগে বিদ্যালয়ের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন সুনন্দ মজুমদার। সেই সময় K2 form fill up করে বিদ্যালয়ে বেশ কয়েকজন ছাত্রীর কন্যাশ্রীর টাকা গায়েব করেন। যাদের টাকা পাওয়ার কথা তাদের ইতিমধ্যেই টাকা ট্রান্সফার হয়ে গেছে অ্যাকাউন্টে। এ বিষয়ে ছাত্রীরা কিছুই জানে না। তিনি আরও অভিযোগ করেন, প্রত্যেকটি অ্যাকাউন্ট একটি নির্ধারিত রাষ্ট্র ব্যাংকের রয়েছে, এটা কি করে সম্ভব? বিষয়টি জোরালো তদন্তের স্বার্থে তিনি আজ মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিদ্যালয়ের ওই সহশিক্ষকের বিরুদ্ধে। জনপ্রকাশ্যে আসে এবং সঠিক বিচার পায় তাই আবেদন রেখেছেন তিনি।
আমাদের দিয়ে আমরা ফর্ম ফিল আপ করি K2 এ 2021 সালে উঠাওয়া হয়ে গেছে টাকা।
টাকা উঠে গেছে?
হ্যাঁ।
জানতে কীভাবে পারলে?
তো আমরা মানে আমাদের বয়স 17 হয়েছিল, তো আমরা স্যারকে বলে, স্যার আমাদের চেক করেন তো। তো স্যার চেক করেছে, তো আমাদের 2021 সালে টাকা উঠিয়ে নিয়েছে।
কতজনের হয়েছে এরকম?
এরকম 12-13 জনের।
কোন স্কুলের ছাত্র তোমরা?
এনায়েতপুর হাই স্কুল।
সবার কি টাকা উঠে গেছে?
হ্যাঁ, সবারই 12 জনেরই উঠে গেছে।
কিভাবে উঠলো টাকা, কি ভাবছো তোমরা?
মানে স্কুলের সন্ধান স্যারের সই আছে, তো ওরই সই আছে, তো সই করে বলে উঠেছে।
কোথাও কি যুক্ত হতে পারে সুনন্দ স্যার?
হ্যাঁ, যুক্ত। হ্যাঁ, স্কুলের হেড স্যার যুক্ত না হলে তো উঠবে না, ওখানে সই আছে ওর।
ওই সময় স্কুলের দায়িত্বে কে ছিলেন?
সুমেন্দ্র স্যার।
সুনন্দ স্যার।
হুম।
তাহলে এখন কি করবে তোমরা, টাকা যে উঠে গেছে?
কি চাইছো?
তো আমরা চাই আমাদের অধিকারের টাকা আমরা যেন পাই, আর যারা দোষী আছে তাদের শাস্তি দেওয়া হোক।
হেড স্যার কি জানিয়েছে?
হেড স্যার আমাদের সঙ্গে আছে আর আমাদের জন্য লড়াই করছে।
বলেছে ব্যবস্থা নেবে?
হ্যাঁ, বলেছে।
তোমার নাম?
মৌসুমি মণ্ডল।
কোন ক্লাস?
ক্লাস 10।
আমার নাম মোহাম্মদ বাদিউজ্জামান, আমি এনায়েতপুর হাই স্কুল, মানিকচক ব্লকের এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক। আজকে আমরা একটা এফআইআর সাবমিট করলাম মানিকচক থানায়। কেসটা হচ্ছে, আমি 2019 সালে এনায়েতপুর হাই স্কুলে হেডমাস্টার হয়ে জয়েন করেছি জুলাই মাসের দিকে, শেষের দিকে। তারপরে 20-তে লকডাউন শুরু হয়ে গেল। তার আগে ওই স্কুলের টিআইসি ছিলেন সুনন্দ মজুমদার মহাশয়। ওনার বাড়ি হচ্ছে বাঙালগ্রাম। বর্তমানে ওনার ওয়াইফ শ্রীমতী তপতি মজুমদার এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। তো উনি আমাকে চার্জগুলো বুঝিয়ে দিচ্ছিলেন না। আমি 2022 সালের শেষের দিকে ব্লকের সঙ্গে যোগাযোগ করে কন্যাশ্রীর দায়িত্ব আইডি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিজের নামে নেই। তারপরে দেখি যে অনেক মেয়েরই কন্যাশ্রী ফর্ম ফিল আপ হয়নি, এভাবে বারবার বলছে। আমি সেটাকে খোঁজ নিতে গিয়ে দেখলাম যে অনেক মেয়ের কন্যাশ্রীর কেটুর টাকা 2021 সালে উঠে গেছে, ওদের নামে টাকা উঠে গেছে। এইরকম আমি ওরাকে জানালাম যে তোদের টাকা 21 সালে উঠে গেছে, তো ওরা বলে যে না স্যার, আমরা টাকা পাইনি। এইভাবে জানাজানি হওয়াতে আরও অনেক, এখন পর্যন্ত টোটাল 12 জন লিখিতভাবে অভিযোগ জানিয়েছে যে 2021 সালে ওর নামে যে কন্যাশ্রীর কেটুর টাকা 25,000 টাকা তোলা হয়েছে সেটা সঠিক নয়, ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ওর নয়। তো এটা দেখার পর আমি অনলাইনে পোর্টালে সার্চ করে সমস্ত ডিটেলস ডাউনলোড করেছি, করে টোটাল ঘটনা বিস্তারিতভাবে জানিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারগুলো সহ আজকে এফআইআর করলাম। সমস্ত কেটুর যে ফর্ম আপলোড করা হয়েছে সেই ফর্মে সই করেছেন সুনন্দ মজুমদার মহাশয়, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল দিয়ে। অ্যাসিস্ট্যান্ট, উনি বর্তমানে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, আমি জয়েন করার আগে উনি টিআইসি ছিলেন ওই স্কুলের, কিন্তু তিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল এভাবে ব্যবহার করতে পারেন না, এটাও কিন্তু বেআইনি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে উনি এভাবে আপলোড করেছেন, তারপরে মেয়েগুলো টাকা পেলো না, তো এই জবাবটা উনাকেই দিতে হবে। আমি চাইছি পুলিশ এর পূর্ণাঙ্গ তদন্ত করুক, যা দোষীদের শাস্তি দেওয়া হোক এবং মেয়েদের অধিকার যাতে ফিরে পায় তারা, তার বন্দোবস্ত হোক। এখানে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আমার ধরা পড়েছে খুঁজতে গিয়ে, যে সবগুলো মেয়েরই যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টটা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক ধরমপুর ব্রাঞ্চে খোলা হয়েছে সেই অ্যাকাউন্টটা। তো এটা আশ্চর্যজনক বিষয় যে সমস্ত মেয়ের ব্যাংক অ্যাকাউন্ট কি করে ধরমপুর ব্রাঞ্চে খোলা হলো, কারণ সবারই বাড়ি ধরমপুর নয়, বেশিরভাগেরই এনায়েতপুর আছে, অনেকে নোয়াদা আছে, তারা ইউকো ব্যাংকে অ্যাকাউন্ট খোলে। ওরা বলছে যে না স্যার, আমরা ওই গৌড় গ্রামীণ ব্যাংকে কোনোদিনও অ্যাকাউন্ট খুলিনি, ওই অ্যাকাউন্ট আমাদের নয়, অথচ ওদের নামে ওই অ্যাকাউন্ট খুলে সেখান থেকে টাকা তোলা হয়েছে। তো এটা তদন্তের বিষয়। আরেকটা হচ্ছে যে কেটু ফর্ম আপলোড করার পর স্কুল থেকে যখন আপলোড করা হয় সমস্ত তথ্য দিয়ে, তখন কিন্তু ব্লককে সেই কেটু মেয়ে, যে মেয়ে কেটুর জন্য আবেদন করেছে সে বিবাহিতা কিনা এবং সে পড়াশোনা করছে কিনা তার ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হয়। তো ব্লক সেই ফিজিক্যাল ভেরিফিকেশন করে তাদের ফিজিক্যাল ভেরিফিকেশন ফর্ম আপলোড করেছে, তারপরে সেই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। তো সেখানে ব্লকেরও কিন্তু দায়িত্ব থেকে যায়। এখন দেখার বিষয় পুলিশ কি তদন্ত করে কি বের হয় এবং দোষীরা যাতে অবিলম্বে শাস্তি পায় সেটাই আমরা চাইছি। আমার সঙ্গে সমস্ত ছাত্রীগুলো এসে আজকে আমাদের অভিযোগ জমা নিয়েছেন এবং এফআইআর হচ্ছে এবং রীতিমতো কেস হচ্ছে এটা নিয়ে।
হয়েছে।
এখন পর্যন্ত 11 জন অভিযোগ জানিয়েছে। 2021-22-এর কেটুর লিস্ট আমি যাচাই করে দেখলাম যে, ও আর একটা ইন্টারেস্টিং ম্যাটার হচ্ছে যে এ সমস্ত মেয়েদের K1-এ ফর্ম ফিল আপ করা হয়েছে 2020 সালে, অথচ তাদের কেটু তোলা হচ্ছে 2021 সালে। নর্মালি K1 fill up হয় একটা মেয়ের 13 বছর বয়সে ক্লাস 8-এ উঠলে, এবং সে কেটু পায় 18 বছর বয়স, মানে 5 বছর পরে। সেখানে 20-তে K1 fill up করে 21-এ কেটু তোলা হচ্ছে, সেটাই কিন্তু যে জালিয়াতি হয়েছে এটা তার প্রমাণ জলজান্ত। ওই লিস্ট ভেরিফাই করে দেখা গেছে 42 জন মেয়ের 2020-তে K1 form fill up করা হয়েছে এবং সেই 42 জন মেয়ের টাকা তোলা হয়েছে 21-এ কেটুর টাকা তোলা হয়েছে 21 সালে।
পরিচয়।
আমার নাম মোহাম্মদ বাদিউজ্জামান, আমি এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক।
বিষয়।
এটা আমিও শুনেছি, বেশ কিছুদিন আগে আমি শুনেছিলাম যে আমাদের স্কুলে কিছু কন্যাশ্রীর টাকা উঠে গেছে। তারপর এটা নিয়ে পরে পরে আবার জানলাম যে এটা আমার সিল সই। তো সেই সিল সইটার তারিখটা দেখলাম জুনের 21, মানে জুন 21, 2021 সালের ঘটনা। তারপর আমি নিজে বিভিন্ন গার্জেনের কাছে তথ্যগুলো নিলাম যে কাদের এরকম হয়েছে, নিয়ে আমি ব্লকে গেলাম। ব্লকে তাপস বলে যে দায়িত্বে আছে তাকে বললাম, তো এটা কী হয়েছে দেখি স্ট্যাটাসটা। তখন ও দেখালো যে এই তোমার সিলটা তোমারই আছে, মানে সাইনটা তোমার। তাই আমি বললাম এই সিল তো আমার, সিল বা সাইন আমার কোনোটাই নেই, তাহলে এটা কী করে হলো? ও একজনের নাম বললো আমাকে যে ওই করে হবে, ঠিক আছে, যে নামটার নামে আমি কমপ্লেন করেছি ইতিমধ্যে। তারপর ব্যাংকে গিয়েছিলাম, গৌরগ্রামীণ ব্যাংক, ওরা বললো আমরাও করিনি, এটা সিএসপি একটা আছে সালবাদগঞ্জে, সেখানে হয়েছে। তো এইটুকু আমার জানা। তারপর যেহেতু আমার সিল সাইনকে জাল করেছে এবং সেই সময় লকডাউন ছিল, ফুল লকডাউন, স্কুল বন্ধ, তার সেই সময় ছাত্রছাত্রী আসার প্রশ্নই নেই, স্কুল বন্ধ ছিল। তাছাড়া এটা ব্লেম দেওয়া হচ্ছে যে আমি নাকি এটা করেছি। তো 2019-এ প্রধান শিক্ষক চলে এসেছেন, আর 2021-এর ঘটনা, তো আমার দায়িত্বটা কোথায় এখানে?
আপনি নাকি সময়
নোডাল কী ছিল কী ছিলাম না আমার জানাই নেই, এগুলো বলা যাবে না। যেহেতু প্রধান শিক্ষক আসলে উনি করেন এগুলো, ওনার দায়িত্ব পরে এগুলো কন্যাশ্রীর ব্যাপারে উনি টোটালটা উনি দেখছেন, দেখছিলেন, এখনও দেখছেন। তাহলে
যেটা অভিযোগ, আপনার অনুমতি সেখানে পেয়েছে বলে পোর্টালটা খোলা হয়েছে।
না না, এগুলো ভুয়ো কথা বলছে। যেহেতু বর্তমান প্রধান শিক্ষক আপনারা জানেন বিগত দিনে অনেক খবরে শিরোনামে এসেছেন, সাইকেল চুরি থেকে, হোস্টেল চুরি থেকে, এরকম প্রতিবাদ করেছিলাম বলে আমার সঙ্গে হাতাহাতি হয়েছে, খবরে সেটাও বেরিয়েছে। এবং উনি কেমন মানুষ এলাকার মানুষ জানেন, সবাই জানেন যে উনি কোন কোয়ালিটির মানুষ, ঠিক আছে। একটা সুযোগ পেয়েছে ফলস সাইন করিয়ে দেওয়া, সিল তৈরি করে আমার নাম জড়িয়ে দেওয়া, এটা ওনার সঙ্গে যেহেতু এটা আমার রেষারেষি চলছে, সেই সব সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করছেন, আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন যে সিল সই, কিন্তু এখানে যে ওনার ইন্ধন নাই এটা কে বলবে?
মানে আপনাকে
ওনার আমি যেটা মনে করি আছে
তাহলে আপনার সিলসই নেই ওখানে।
না, আমি সিল সাইন করার তো প্রশ্নই নেই। যেহেতু কন্যাশ্রী প্রধান শিক্ষক সাইন ছাড়া হবেই না, ওটা প্রধান শিক্ষক সাইন করবে, আমি কেন করব?
এই কে দেখতেন স্কুলে?
উনি আসার পর কন্যাশ্রী কোনো সাইন আমি করিনি, করার কথাও নয়, যেহেতু প্রধান শিক্ষক চলে এসেছেন আমি কেন করতে যাব?
আচ্ছা, আপনি কোথাও অভিযোগ করেছেন বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে যখন দেখলাম এরকম চলছে, কানাঘুষো চলছে, কানাঘুষো এলাকায় বিভিন্নভাবে প্রচার করার চেষ্টা করেছেন উনি, তো আমি বাধ্য হয়ে থানায় গিয়ে কমপ্লেন করেছি।
আপনি কোথাও অভিযোগ করেছেন লিখিতভাবে?
একজন লিটু মমিন যে কাজ করতো, বিডিও সাহেবকে জানিয়েছি, ওনাকেও কমপ্লেন দিয়েছি। আমি চাই এর পূর্ণাঙ্গ তদন্ত এবং যে দোষী সেটাকে খুঁজে বার করতেই হবে। প্রশাসনকে আমি বলেছি, আবার আজকে গিয়েও বলে এসেছি যে এটা উপযুক্ত তদন্ত করে কে করেছে, কে জড়িয়ে আছে, তাদের বার করা হোক।
যার বিরুদ্ধে দায়িত্বে ছিল ওই বিদ্যালয়ের?
বিদ্যালয়ে যার বিরুদ্ধে অভিযোগ আমি করেছি, ও বিগত বেশ কিছুদিন থেকে, কয়েক বছর থেকে দায়িত্বে ছিল কন্যাশ্রী।
কী দায়িত্বে ছিলেন?
ওই কন্যাশ্রী, বিভিন্ন রকম কন্যাশ্রী, যে কোনো স্কলারশিপ এগুলো দেখতো।
স্কলারশিপগুলো দেখতো।
তো অস্থায়ী তো উনি দেখতেন, করতেন।
অস্থায়ী না স্থায়ী কর্মী? এখন আছে উনি দায়িত্বে?
না, এখন নেই। ওই যখন সাইকেল চুরিতে ঘটনা ঘটলো, তারপর ওকে সরিয়ে দেওয়া হয়েছে।
কী বলবেন এক কথায়?
আমি তো বলেই দিয়েছি, যার নামে থানায় কমপ্লেন করেছি তাকে ধরলেই সমস্ত কিছু বেরিয়ে আসবে। কীভাবে সে তথ্য নিয়েছে, কীভাবে সই জাল করেছে, কীভাবে সিএসপি থেকে টাকা তুলেছে, ওই ব্যক্তিই বলতে পারবে। এই বিষয়ে আমার কোনো কিছু ধারণা নেই। অহেতুক আমাকে জড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আগেই বললাম, প্রধান শিক্ষক তার সঙ্গে প্রয়োজনীয় ফরেন্সিক টেস্ট হোক, যে সাইনটা আমি করেছি।
ফরেন্সিক টেস্টের কথা বলা। আপনার সঙ্গে।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমি সুনন্দ মজুমদার, সহকারী প্রধান শিক্ষক, এনায়েতপুর হাই স্কুল।